কথায় বলে মা হওয়া মুখের কথা নয়, তো সেটা যে আমি হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় টের পাচ্ছি এবং আমার সাথে আরও অনেক দম্পতি আছে, শুধু মহিলা নয়, অনেক দম্পতি আছে যারা টের পাচ্ছে যে বাবা মা হওয়া মুখের কথা নয়। তো এক তো আমি আমার মতন করে বলি যে ফিজিক্যালি প্রবলেম থাকলে পরে, তো এটা হচ্ছে মুখের কথা নয় আমাদের কাছে। এবার কিছু কিছু বাবা মা থাকে যারা কিনা সন্তান জন্ম দিয়েও সন্তান ধারণ করার যে যোগ্যতা, সন্তান লালন পালন করার যে যোগ্যতা, সেটা তারা সারা জীবন অর্জন করতে পারে না। হ্যাঁ, পরিমাণে হয়তো সেই বাবা মায়ের সংখ্যা খুব কম, বাট নেই সেটা বলা যাবে না। আর এই ওয়াইটিতে এসে দেখলাম মিনার মতন একজন মা, শুধু মিনা একা নয়, এরকম বহু আছে, মিনাকে জাস্ট দেখলাম আমরা, যে কিনা যার মধ্যে বাচ্চা যে আর কোনোদিনও পাবে না তার দুঃখ লেশ কোনো জায়গা থেকেই নেই। সে এখন পিঙ্ক সিটি দেখাতে আমাদেরকে ব্যস্ত, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বলতে হবে না, আমি যদি ভালো থাকতাম তাহলে তোমরা টাইম ওয়াইজ টাইমলি ভিডিও পেয়ে যেতে। চোখ মুখের গঠন দেখে বুঝতে পারছো শারীরিক কন্ডিশন ভালো না, আর সেটা মনের ধকলের কারণেই হচ্ছে। তো যাই হোক, এখন ঘরে ঘরে সর্দি কাশি হচ্ছে, আবারও করোনার প্রভাব পড়ছে। খবরে শুনছি এত পরিমাণে বাড়লো, আবার এত বাড়লো, এত বাড়লো, এত বাড়লো। তো আবারও সেই পুরনো যে ইয়েগুলো আছে, প্রিকশনসগুলো আছে, সেগুলো আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, যেমন কিনা মাস্ক পরা, স্যানিটাইজার ইউজ করা, এগুলো। তো গতকালকে আমরা সবাই একটা লাইভ দেখেছি, যেটা কিনা বাচ্চার বাবার লাইভ, ঠিক আছে? তো তার লাইভ একটা দেখলাম, সেখানটায় প্রথমে তো তার একটা মানে কি বলবো কমিউনিটি পোস্ট যে জিত হয়েছে, যে এরকম একটা সামথিং, যে লাইভে আসছি, যত রাতই হোক লাইভে আসছি একটা সুখবর দিতে। বিশ্বাস করবে না, আমি ভেবেছি হয়তো 498 কেসটা হয়তো উঠে গেছে বা তুলে নিয়েছে মিনা, তো সেই সংক্রান্ত কোনো বিষয় আমরা শুনতে পাবো। বাট না, আমরা কি শুনতে পেয়েছি সেটা তোমরাও জানো, আমিও জানি, বাচ্চা সংক্রান্ত বিষয়টা। তো তার আগে বলি যে আমি তো এদের কাউকে নিয়ে এখন আর ভিডিও করি না, অ্যাকচুয়ালি নিজের লাইফ নিয়ে এতটাই আমি পাজলড হয়ে রয়েছি এবং ভুগছি, সাফার করছি, যার জন্য আমার অন্য কোনো দিকে তাকাতে ইচ্ছেই করছে না। তো টাইটেল থাম্বনেলগুলো চোখের সামনে চলে আসে। তো মিনা কোথায় গেছে? মিনা গেছে রাজস্থান, I think রাজস্থানেই তো গেছে, জয়পুর, তো সেখানে গেছে। এবার আমি ভাবছি যার এত কোর্টে দৌড়াদৌড়ি চলছে, সে কি করে এত দূরে, বাড়ির থেকে এত দূরে একটা জায়গায় ভিন রাজ্যে গিয়ে রয়েছে? তা কি কেস টেস সব উঠে গেছে? তো সব কিছু রিলেট করে নিয়ে আমি ভেবেছিলাম 498 কেস উঠে গেছে, ডিভোর্স যবে হবে হবে। তো এই বিষয়টা, বাচ্চার বিষয়টা ভাবিনি।
তো যাই হোক, এবার বাচ্চার বাবা যে লাইভটা করেছে সেটা নিয়ে আমি দুটো কথা বলবো। তো প্রথমে তো আসলো, নর্মাল কথাবার্তা বললো, তারপরে মানুষ যখন জিজ্ঞাসা করলো যে কি সুখবর তুমি দিতে চাও বলো, তখন কাউন্ট করছিল জনসংখ্যা যে কতজন এসছে, তারপরে বলা শুরু করলো। প্রথমে যে কথাটা বলা শুরু করলো সেটা হচ্ছে পোষ্যগুলো কোথায়, পোষ্যগুলো কোথায় জিজ্ঞাসা করেছে। পোষ্যগুলোর নাক মুখ চোখ না মানে সমস্ত কিছু কাটা গেছে, পোষ্যগুলো মুখ লুকিয়ে আছে, পোষ্যগুলোর মুখ লুকানোর জায়গা নেই, ঝামা ঘষে দিয়েছে, ব্লা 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 বলছিল বাচ্চার বাবা। তো জিতেছে তো সেই আর কি, সেই জন্য আর কি বলছে। একটা বাচ্চা যাকে কেন্দ্র করে বাচ্চার বাবা আর বাচ্চার মা দুজনে একটা ওই নামকে ওয়াস্তে কেস লড়ছিল। কেসটা করেছিল কে? অবশ্যই মিনা। ওটা নামকে ওয়াস্তে কেস ছিল, সেটা সবারই জানা হয়ে গেছে। তো সেই যখন কেসটা আর কি করা হয় তখন বাচ্চার বাবা রীতিমতন দিকভ্রান্ত হয়ে পড়ে যে কোনো কিছুতেই আমরা আমাদের বাচ্চাকে হাতছাড়া করব না, আমাদের ছেলে আমাদের কাছেই থাকবে, এরকম আর কি। খুব ইমোশনাল হয়ে গেছিলো বাচ্চার দাদু, ঠাকুরদা, ঠাকুরমা খুব ইমোশনাল হয়ে গিয়েছিল। তো তারপরে গিয়ে অনেক কিছু করা হয়, মানে আইনি পথে অনেক কিছু করার পরে তারপরে গিয়ে আজকে এই দিনটা দেখেছি। আচ্ছা, এই দিনটা কি হিসেবে দেখলাম? খুব কি লড়াই হয়েছে? না, এক পক্ষ আসেইনি, ডিসঅ্যাপিয়ার ছিল, ঠিক আছে, অ্যাপিয়ার করেইনি, কোর্টে অ্যাপিয়ার করেইনি। তাহলে এখানে আর ফাইট কোথায় হলো? এখানটায় তো জাস্ট ওই দুটো তিনটে ডেট দেওয়া হয়, সুযোগ দেওয়া হয়, যদি অপরপক্ষ না আসে কোনো রকম কোনো কারণ ছাড়া, মানে কারণ বলতে তার শারীরিক অসুস্থতা থাকতে পারে, কোনো এমার্জেন্সি কেসে সে আটকে থাকতে পারে, তো সেগুলো কোর্টে উকিল মারফত পেশ করতে হয় প্রমাণ দিয়ে যে এই কারণে আমার মক্কেল আসতে পারেনি। তো সেই রকম কোনো কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা, আমরা এখন সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল রয়েছি, আমরা কি করছি না করছি, আমরা কেমন আছি না আছি সেটা প্রমাণ করা খুব সহজ। তো সেই দিক থেকেই আর কি বিষয়টা, বিচারটা একতরফা হয়ে গেছে। তো এখানে ফাইট হয়নি, এখানে একজন এক পক্ষ বাচ্চা নিতেই চায়নি, ঠিক আছে, এক পক্ষ বাচ্চা নিতেই চায়নি, তার জন্যই আরেক পক্ষ খুব ইজিলি জিতে গেছে। যদি কন্টেস্ট হতো তাহলে গিয়ে বোঝা যেত যে না, ফাইট হয়েছে তারপরে জিতেছে। এখানটায় দর্শকদের আইওয়াশ করানোর জন্য ওই বক প্রচণ্ড পরিমাণে এই মিনাকে চালনা করেছে, পরিচালনা করেছে, খুব বাজেভাবে পরিচালনা করেছে। আর সেটা আমি বুঝতে পেরেছিলাম বলেই আমি চক্ষুশূল হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, বাচ্চার প্রতি যে ওর আগ্রহ নেই, মিনার আগ্রহ নেই, সেটা আমি বহু আগেই বুঝতে পেরে গিয়েছিলাম এবং সেই কারণে ওকে অনেক রকম কথা বলেওছি এবং তার জন্য মিনার সাপোর্টারদের কটাক্ষের মুখোমুখিও হয়েছি। বহু মানুষ আমাকে হয়তো দেখে, কমেন্ট করে না, ঠিক আছে, আর এখন হয়তো করতে আসতে লজ্জাও পাবে, কারণ যেহেতু আমি যেই কথাগুলো বলেছিলাম মিনার সম্পর্কে, সেই কথাগুলো যে একেবারে অক্ষরে অক্ষরে ফলে গেছে সেটা তো সবাই বুঝতেই পারছে। যতই বাচ্চার বাবা পোষ্য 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 করে চিৎকার করতে করতে নিজেই পোষ্যর মতন ভূমিকা পালন করুক না কেন, আমি আমার কথা বলি, আমি কিন্তু বেশ অনেক দিন আগে থেকেই মিনাকে কটাক্ষ করে ভিডিও শুরু করেছিলাম, বহু আগে থেকে।
তো যাই হোক, বহু মানুষ দেখলাম মিনার কমেন্ট বক্সে গিয়ে সার্ফ, সোডা, হারপিক সব কিছু দিয়ে ধুয়ে দিয়েছে একেবারে। একটা কমেন্ট দেখলাম যেটা কিনা আমি দেখছি আর ভাবছি যে প্রচণ্ড পরিমাণে সেন্স অফ হিউমার। সে কমেন্টটা কি করেছে যে, ভদ্রতার খাতিরে তোমার প্রাপ্য গালিটুকু আমি তোমাকে দিতে পারছি না। এটা যে কত বড় অপমান, সে যে বোঝার আর যে করেছে সে কিন্তু বেশ ভালো মতনই জানে। তো যাই হোক, ওর সত্যি সত্যি ওর যে কতখানি গালি প্রাপ্য, দেখো, ও ওর যেই চাহিদার কারণেই হোক, যেই কারণেই হোক ও বাড়ির থেকে বেরিয়েছে। প্রথম কথা হচ্ছে ওর বাচ্চার প্রতি, নিজের জন্ম দেওয়া বাচ্চার প্রতি প্রচণ্ড পরিমাণে অন্যায়, অত্যাচার, অবিচার, অত্যাচার তো না, অন্যায় অবিচার করে বেরিয়েছে। সেখানটাও দর্শক চলো যাও মেনে নিয়েছে। বহু দর্শক এখনও পর্যন্ত বলে এক হয়ে যেতে, ঠিক আছে। তারপরে যেটা আর কি ওর উচিত হয়নি সেটা হচ্ছে বাচ্চাকে নেওয়ার জন্য স্টেপ নেওয়া এবং দর্শকের চোখে ওঠা, দর্শকের চোখে ওঠার চেষ্টা করা, এটা ওর উচিত হয়নি। তুই যখন বাচ্চা নিবিই না, তাহলে ক্ষণে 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 বদমাইশি ছলচাতুরি করার তো কোনো প্রয়োজন ছিল না, তাই না? ওটা করেছিল বলেই আজকে দর্শকদের চোখে ও পুরোপুরি একেবারে শেষ হয়ে গেছে। আজকে ও শুধু ভিন রাজ্যে কেন, ভিন দেশে, গ্রহের বাইরে চলে যাক, তবুও দর্শকরা ওকে আর কোনো দিনও আপন করে নেবে না, কখনো আপন করে নেবে না। বিষয়টা যদি পারিবারিক তোমার শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে হতো তাহলেও কিছু মানুষ রিলেট করে, কারণ সবার সাথেই কম বেশি হয় এরকম অত্যাচার, তো কিছু মানুষ রিলেট করে তাকে সাপোর্ট করতো। বাট বিষয়টা যখন বাচ্চার না, তখন এখানটায় কারোর হাত আর ওর মাথার ওপরে থাকবে না, ঠিক আছে? আর এই জায়গাটা যে ও যে খোয়ালো সেটা ওর নিজের দোষে, নিচ্ছিল না নিচ্ছিল না, মিটে গেছিল, কিন্তু ওই নিজের লিগাল হাজব্যান্ডকে পায়ে এনে ফেলার যে ওর যে একটা মনোবাসনা বা ওর যে একটা যে কি বলবো তেজ হয়েছিল, সেই তেজটা আজকে ওকে একদম মাটির সাথে মিশিয়ে দিল, পুরো মাটির সাথে মিশিয়ে দিল। এইবার আসি বাচ্চার বাবার কথা। যেখানে প্রশ্ন বাচ্চার, সেখানে তো ইমোশনস থাকবে। দুনিয়ার সবার প্রতি সব রকম ইমোশনস একদিকে, আর বাচ্চার প্রতি ইমোশনস সেটা নিয়ে কোনো রকম কোনো কথা হবে না, কোনো তুলনা হবে না, কোনো ইমোশনের সঙ্গে, কোনো সম্পর্কের প্রতি যা ইমোশন, বাচ্চার প্রতি যে ইমোশন, কোনো ইমোশনের সঙ্গে তুলনা করা যাবে না। বাচ্চার বাবাকে দেখেছি পোষ্য পোষ্য বলে চিৎকার করতে। এটা যেন বাচ্চাকে কাছে পাওয়ার থেকে অপোজিট পক্ষকে হারিয়ে দেওয়া এবং অপোজিট পক্ষ হয়ে যারা ভিডিও করেছিল তাদের মুখে চুনকালি মাখানোটাই যেন বাচ্চার বাবার মেন মোটো ছিল। আমি গতকালকে ওই লাইভটা দেখে আমার এটাই মনে হয়েছে। কোথায় নিজের খুশি প্রকাশ করবে, খুশি জাহির করবে, কান্নায় মানুষে বলে না সুখেও কেঁদে ওঠে মন, তো সেই রকম একটা পরিস্থিতি ক্রিয়েট হবে। অবশ্যই সেটা নাটকীয় না, রিয়েল হতে হবে।
এরকমটা ভেবেছিলাম। কিন্তু না, বাচ্চার বাবা বাচ্চাকে কাছে পাওয়ার খুশি তো আছেই, অবশ্যই আছে, নতবা তো লড়তই না, কিন্তু তার থেকেও বেশি খুশি অপোজিট পক্ষকে হারানো এবং তার সাপোর্টে যারা ভিডিও করতো তাদেরকে, তাদের মুখে চুনকালি মাখানো, এটাই ছিল মনে হয় বাচ্চার বাবার মেন মোটো, যেটা কিনা আমার একেবারেই মানে বোকার মতন কাজ করেছে লেগেছে, ঠিক আছে, বোকার মতন কাজ করেছে লেগেছে। তো এরকমটা কখনোই কাম্য নয়। যে বাচ্চা নিতে চায় না, সাপোর্টাররা সাপোর্ট করে কোনো রকম কোনো দোষ করেনি। যখন মিনা নিজের মুখে বলেছিল যে বাচ্চা এবার আমার চাই, এবার আমার কাউকে চাই না, আমার বাচ্চা চাই, দর্শকরা মিনার মনের ভেতরে ঢুকে দেখেনি। হ্যাঁ, কিছু মানুষ প্রেডিক্ট করে যে কখনোই মিনা বাচ্চা চায় না, কিন্তু তারপরেও সে যে স্টেপ নিয়েছে, তখন ভিউয়ার্সরা কি করেছে, ইনক্লুডিং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে চলো মিনা যখন এবার বাচ্চা নিতে চাইছে তার মানে এবার এক বাচ্চা আসবেই ওর কাছে, কারণ মা নিতে চাইলে আইন দেবে না এরকমটা খুব কম হয়, ঠিক আছে। তো সেখানে আমার মনে হয় যারা ওকে সাপোর্ট করে কমেন্ট করেছে বা ওকে সাপোর্ট করে ভিডিও করেছে, তারা কোনোভাবেই পোষ্যতে রূপান্তরিত হয় না, তারা তাদের ইমোশনসটা ওর ওপরে ব্যয় করেছে, অবশ্যই কন্টেন্টও করেছে, কিন্তু ইমোশনসটা ব্যয় করেছে। আমার মনে হয় বাচ্চার বাবার বাচ্চাকে একেবারে নিজের করে পাওয়ার খুশির থেকে ওই খুশিটা বেশি ছিল, যেটা কিনা কখনোই কাম্য নয়, তাই না? কাউকে হারানো, কাউকে পোষ্য পোষ্য বলে চিৎকার করা, এটা কখনোই কাম্য নয়। কারণ বহু, তাহলে এটাই যদি হয় তাহলে বেচুও কিন্তু প্রচুর পোষ্য পুষে রেখে দিয়েছিল, তাই না? বেচুও প্রচুর পোষ্য পুষে রেখে দিয়েছিল এবং সেই পোষ্যদের মারফত প্রচুর মালকড়িও কিন্তু ঢুকিয়েছে ঘরে, প্রচুর মালকড়ি ঢুকিয়েছে। তো যাই হোক, বাচ্চার যেখানে ভবিষ্যৎটা ভালো হবে সেখানেই বাচ্চাটা থাকুক, আগাগোড়াই চেয়েছি, এখনও বলছি সেটা। শুধুমাত্র বাচ্চাকে কাছে পেয়েছে এটাই যথেষ্ট নয়, বাচ্চা এবার এরপর পরবর্তীতে যে বাচ্চার মা হয়ে আসবে সে যাতে বাচ্চার যথেষ্ট পরিমাণে টেক কেয়ার করে, এটাও কিন্তু ভগবানের দেখতে হবে। কারণ আমরা তো আর কোনো কিছুই দেখবো না, কারণ আমরা প্রচুর পরিমাণে, আমার মনে হয় যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রত্যেকটা ব্লগারদের কাছ থেকেই প্রচুর পরিমাণে শিক্ষা পেয়ে গেছি। সেই কারণে এখন কারোর ওই বলে না একদম অন্ধ সাপোর্টার আমরা আর এখন হয়তো কেউ নেই, হয়তো কেউ নেই। আমি তো বহু আগে ছেড়ে দিয়েছি অন্ধভাবে কাউকে সাপোর্ট করা, ইভেন আমি কাউকে সাপোর্টই করি না, শুধুমাত্র পরিস্থিতি ভিডিও টু ভিডিও এই করি বা এই করি। আর আগামী দিনে হয়তো সেইটুকুও থাকবে না, কারণ আমার ভিডিওর যে অবস্থা, আমার চ্যানেল মায়ের ভোগে গেল বলে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি মিনার কাছে। মিনার আজকের ভিডিওটা আমি দেখলাম, কারণ আমি দেখতে চাচ্ছিলাম পাবলিকের কি রিয়াকশান। তো এখন বাজে 9:20 রাত, আমি কিছুক্ষণ আগে বাড়ি এসেছি, দেখতেই পাচ্ছ কানে অন্য কানে পড়া, কারণ আমার যে সোনার কানেরটা আমি পরি সেটার গুজিটা না প্রচণ্ড পরিমাণে ঢিলে হয়ে গেছে। এবার বাইরে বের হব, যদি কোনো সময় টান ফান লেগে পড়ে যায় তাহলে আরেক বিপত্তি, এখন এমনিতেই সময় খারাপ যাচ্ছে, তার জন্য এই এমটিশনের কানেরটা পরেছি।
তো এক জায়গায় বেরিয়েছিলাম, এসে তারপরে গিয়ে ভিডিও করছি। খুব স্বাভাবিকভাবেই তোমাদের কাছে যেতে খুব দেরি হবে। তো যাই হোক, মিনার ভিডিওটা বহুদিন পর, বহুদিন পর আমি মিনার ভিডিও দেখলাম। দেখার পরে আমি শুধু ভাবছি যে মিনা বলছিল যে দিল্লি যাবে, তো দিল্লি কোথায় আর রাজস্থান কোথায়? তা দিল্লি রাজস্থানের পাশাপাশি হলে পরেও আমি বলছি ও তো দিল্লি যাওয়ার কথা বলেছিল, ও তো রাজস্থান গেল। তো এবার বলছে পিসির বাড়ি যাবে। এবার যতদূর ইনফরমেশান আছে, পিসির বাড়ি হচ্ছে বিহারে, ঠিক আছে? একটা পিসি থাকে কৃষ্ণনগরে, আরেকটা পিসি থাকে হচ্ছে বিহারে। আর এই যে ঠাম্মি, এ পিসির বাড়িতে থাকে বলেই আমরা আগের থেকে জানতাম, আগে জানতাম। কিন্তু অনেকেই বলেছিল যে ওর ঠাকুমা ভিন রাজ্যে রান্নার কাজ করে, ঠিক আছে, ন্যানি টাইপের, ন্যানি হয় না, সেই ন্যানি টাইপের ওর ঠাকুমা। তো এটা আমার কখনোই বিশ্বাস হয়নি যে কিনা পেনশন পায় সে আবার পরের বাড়িতে গিয়ে কাজ করে, তাও নিজের মেয়েকে দেখার জন্য, তাও আবার ভিন রাজ্যে গিয়ে। আচ্ছা, ওর পিসি থাকে, ছোট পিসি থাকে বিহারে, মানে ওর ঠাম্মির ছোট মেয়ে, সে থাকে বিহারে, এবং ঠাম্মি তার ছোট মেয়েকে ভীষণ ভালোবাসে এবং ছোট মেয়ের অবস্থা, আর্থিক অবস্থা ভালো না, তার জন্য ঠাম্মি কি করে, ঠাম্মি পরের বাড়িতে রান্নার কাজ বাজ করে বা ঘরের কাজ করে তারপরে যেই টাকা পায় সেই টাকা হচ্ছে ছোট মেয়ের বাড়িতে দেয়, ছোট মেয়ের কাছে দেয়। এই হচ্ছে পরিস্থিতি। তাহলে ইকুয়ালস টু, এই এত কিছু যে বললাম সেটা ইকুয়ালস টু কি দাঁড়ালো, যে মিনা কোথায় গেছে? মিনা গেছে ঠাম্মা যেখানে চাকরি করে, অর্থাৎ বলতে নেই রান্নার মাসির কাজ করে, সেখানে ঠাম্মির সাথে গেছে। অর্থাৎ মিনা প্রথমে ছিল শ্বশুর বাড়িতে, লিগালি শ্বশুর বাড়িতে, তারপরে বেরিয়ে গেল আরেকটা ইললিগাল শ্বশুর বাড়িতে, তারপরে সেখান থেকে কখনো এই ফ্ল্যাট, কখনো সেই ফ্ল্যাট, তারপরে বাপের বাড়ি, তারপরে এখন ঠাম্মি যেখানে ঝিয়ের জায়গা, ঝিয়ের কাজ করে, সেখানটায় গিয়ে উঠেছে। মানুষ ধীরে ধীরে উন্নতি করে, আর মিনার অধঃপতন আমরা স্বচক্ষে দেখছি। হ্যাঁ, আমারও মাঝে মধ্যে বুকটা, হৃৎপিণ্ডটা কেঁপে ওঠে মিনার পরিস্থিতি দেখে। তবে এইটুকু আমি নিজেকে নিজে চিনি যে কখন কোন পরিস্থিতিতে কীভাবে চলতে হবে, এইটুকু এত বয়সে এসে নিশ্চয়ই শিখেছি। এই কারণেই মিনাকে প্রথম থেকে আমি বিভিন্ন বিষয়ে আর কি টোকা দিতাম, রোক টোক বলে না, বাধা দিতাম, আর তার জন্য আরও বেশি চক্ষুশূল হয়েছি, একদমই চক্ষুশূল হয়ে গেছি। আজকে মিনার অধঃপতন এমন জায়গায় গিয়ে ঠেকেছে যে সেখান থেকে সত্যি হাসি পায়। আজকে মিনা যখন ভিডিও করছে তখন ওর বাবা ভিডিও কল করেছে, আর সেটাকে স্ক্রিন রেকর্ড করে আমাদের সামনে প্রেজেন্ট করেছে।
আর সেখানে ভয়েস ওভার কি দিচ্ছে, যে বাবাকে ওরা যেখানটায় রয়েছে সেখানে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। যার মা, অর্থাৎ এই যে ভক্তিদার মা, যে কিনা এত দীর্ঘদিন ধরে এখানে কাজ করছে, তার বাবা, তার ছেলে অর্থাৎ এই ভক্তি, সে চেনে না তার মা কোথায় আছে, কোন জায়গায় আছে, সেই পরিবেশটা কেমন, সেই বাড়িতে কয়জন লোক থাকে, কিছুই জানে না। মিনা গিয়ে নতুন করে পরিচয় করাচ্ছে। তো এখানে পুরো পরিষ্কার হয়ে গেল, মিনা তার ঠাম্মির সাথে, ঠাম্মি যেখানে ঝিয়ের কাজ করে সেখানটায় গিয়ে পৌঁছেছে, ঠিক আছে? তো একেই বলে মনে হয় অধঃপতন। শুধু বাবা মা সঙ্গ দেয়নি, বাবা মা রক্তচোষার মতন চুষেছে, ঠিক আছে, বা নিজের ডিসিশনগুলো খারাপ ছিল, এর থেকে তো মানুষ শিক্ষা নেয়, ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়। কিন্তু মিনার পরিস্থিতি দেখছি, মিনা প্রথমে কি বললো, আইফোনটা কেন নিল? কারণ দর্শকের কাছে ভালো পিকচার কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি ভালো মতন করে তুলে ধরবে তার জন্য। সেই দিনও আমি বলেছিলাম, ভালো পিকচার কোয়ালিটির সাথে সাথে শুধু ভালো পিকচার কোয়ালিটি মানুষে খাবে না, তার সাথে ভ্লগিংয়ে ভ্যারাইটি বা ভ্লগিংয়ে অ্যাট্রাকশান থাকতে হবে। আবার কিছু মানুষ আছে একঘেয়েমি ভ্লগ দেখিয়েও মানুষের ভালোবাসা পায়, সেই ভালোবাসার জায়গাটা অর্জন করতে হবে। তা সেটা মিনা যে আমি যে বলেছিলাম সেটা একদম সত্যি বেরিয়েছে। মিনার ভিউজ কোথায় গিয়ে ঠেকেছে। যদি শুধু আইফোন দিয়ে ভিডিও করে ভ্লগিং করে দাঁড়িয়ে যাওয়া যেত, তাহলে প্রত্যেকে কষ্ট করে হলেও একটা আইফোন কিনে নিত, তাই না? তো এবার <clears throat> তারপরে কি বলেছিল, বারবার ঘুরতে বেরোতে হয়, তাহলে মানুষে দেখে। তুমি যেই কাজই প্রত্যেক দিন করবে সেই কাজই মানুষের কাছে একঘেয়েমি হয়ে যাবে। সে তুমি প্রত্যেক দিন সংসারের কাজ দেখাও বা তুমি প্রত্যেক দিন ঘুরতে যাও, what ever, তুমি যা খুশি করো না কেন, প্রত্যেক দিন যদি একই জিনিস করো সেটাই মানুষের কাছে একঘেয়েমি হয়ে যাবে। এই সাজেশনটাও আমি ওকে দিয়েছিলাম, না শোনেনি। এরপরে এখন ভাবছে আমি ভিন্ন ভিন্ন জায়গা দেখাবো দর্শকদের, তাহলে করে লোকে ঘৃণাবশত হলেও দেখতে আসবে, কারণ ভালোবাসা একটু হলেও ছিল, এখন তো একেবারেই নেই। যখন থেকে আমরা জানতে পেরেছি বা সবাই শুনতে পেরেছে যে ও আসেইনি, অ্যাপিয়ারই হয়নি, ছেলে নেব বলে কেস করে আর অ্যাপিয়ারই হয়নি, সেখান থেকে ওর যে ঝুলিটা আছে না, মানুষের একটা ঝুলি থাকে, আমরা সোশ্যাল মিডিয়াতে এসেছি, আমাদের কাছে ঝুলি থাকে, দুখানা ঝুলি, একটা পজিটিভ ভিউয়ার্সদের, একটা নেগেটিভ ভিউয়ার্সদের। তা মিনার যে ঝুলিটা না, সেটা পুরো পজিটিভ ঝুলিতেও নেগেটিভ হয়ে গেছে, পজিটিভ ঝুলিটাও নেগেটিভ হয়ে গেছে। ওর এখন আর পজিটিভ দর্শক আছে বলে তো আমার মনে হয় না। তো যাই হোক, যেরকম কর্ম সেরকম ফল। অনেক মানুষই ভাবছে যে আমি এর পথ অবলম্বন করছি, ওর পথ অবলম্বন করছি, তার পথ অবলম্বন করছি, যার পরিস্থিতি সে বোঝে। তবে হ্যাঁ, এইটুকু বলবো, আমার তরফ থেকে আমি যেই ডিসিশনই নেব, আমি বড়দের মানে বলে না, পরামর্শ নিয়ে বা বড়দেরকে জানিয়ে তাদের সম্মতি নিয়ে তারপরেই কিন্তু করব। এর জন্য আমার টাইম লাগছে। বারবার আমার পেছনেই নীল পর্দার আমার বাড়িটা দেখে অনেকেই বলছে কবে স্থান পরিবর্তন করছেন, এটা টিটকারি মারা কথা। করব যখন বলেছি করতে হবে, করব যখন বলেছি করবই, এরকমটা না, আমাকে করতে হবে, তার জন্যই আমি করব, ঠিক আছে? আর সেটা খুব তাড়াতাড়িই হবে। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সারাদিনে গত দুদিন ধরে কোনো রকম কোনো ভিডিও তোমরা পাওনি, গতকালকে একটা ব্লগ ভিডিও পেয়েছিলে, তার জন্য আজকে এই ভিডিওটা আমি করলাম। এমনিতেও করার কথা ছিল, বাট আমি টাইম পাচ্ছিলাম না, সারাদিনই বাইরে বাইরে, প্রায় বাইরে বাইরে কেটেছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।